জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম, শূন্য দিয়ে ভরে গেলাম, শুধু শূন্য দিয়ে ভরে গেলাম। জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম, শূন্য দিয়ে ভরে গেলাম, শুধু শূন্য দিয়ে ভরে গেলাম।
এই তো শূন্য হয়ে গেছে জীবনটা। আর এরকম একটা খাম্বা হাতে নেবে, যত রাত হবে এই এই রোডে উঠে ঘুরবে তারা। এই প্রোগ্রাম শেষে রাত হচ্ছে, তার কথা মনে পড়ছে, আর একটা গান গাইবে খাম্বা যাতে।
তুই পাশে নেই আজকে আমার মদি সাথী, এমনি ভাবে কাটাই দিব সারাটি জীবন, তোর দুনিয়ায় আসবো না আর যারে সাথী, খুঁজলেও পাবি না মনে পড়বে কে যখন, তুই হামকে ভুলে যা রে পাগলি জনমের মতো, তোর বাপে মাহে দিল বিহা, আমি করব কি এখন।
আমি সেই সব বন্ধুদের একটা কথা বলতে চাই, যে ছেড়ে চলে গেছে তাকে ভুলে যাও, যে ছেড়ে চলে গেছে সে কখনো তোমার ছিল না, থাকলে কখনো ছেড়ে যেত না, তাই তো? নতুন সাল চলছে, নতুন প্রেম করো, জীবনটাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব তোমার। তাই নতুন করে প্রেম করতে শেখো, আর প্রেম করার সঙ্গে সঙ্গে শ্বশুরবাড়ির সামনে চলে যাও, ঠিক আছে? সেখানে গিয়ে চিৎকার করে বলবে, কি বলবে? চিৎকার।